আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ বন্ধু করে আল্লাহ তাআলার কাছে। C B Hornet double disc L E D light, দুই হাজার বাইশের বাইক, রেজিস্ট্রেশনও করা আছে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারেন। তো অনলাইনে নিলে আপনারা বাসায় বসে বসেই গাড়ি বাইকটি ক্রয় করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। যদি দশ হাজার টাকা অগ্রিম দেন, ছবি আইডি দিয়ে দেন, বাকি টাকাটা দুই দিনের মধ্যে গাড়ি পৌঁছে দেবে, টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন। আর যদি অনলাইনে অফলাইনে নেন, মানে এসে নিয়ে যান, তাহলে অগ্রিম কোনো কিছুই লাগবে না। তো বাইকটা আসলে সব নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন অনেক সুন্দর আছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই, একদমই নিখুঁত। শোরুম বরাবর আছে, হাইড্রোলিক সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন একদম নিখুঁত, এলইডি লাইট, ঠিক আছে, এলইডি লাইট, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই অল ওকে আছে। টাঙ্গির দিকে তাকান, একদম ফ্রেশ টাঙ্কি এবং নিখুঁত, দেখতেই পাচ্ছেন ঘোড়ার লোগো, Honda র লোগো সহ একদম নিখুঁত আছে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে দেখেন, একটা বাইকের ইঞ্জিন নতুন হলে যা হয়, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক এবং স্টিকারও আছে, রং অরিজিনাল। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন ফুল ফ্রেশ, মাঠগা শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল তেরো নব্বই একষট্টি, তেরো নব্বই একষট্টি নাম্বার, দুই বছরের জন্য নাম্বার করা আছে। বাইশ থেকে চব্বিশ পর্যন্ত কাগজ করা আছে, চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত আরেকটা কাগজ মানে কাগজ বা কিস্তি দিতে হবে, সেটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, সেটা দিয়ে দেবো যাতে কাগজ আপডেট থাকে। ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট পেয়ে যাবেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনের টায়ারটাও দেখেন একদম নতুন মতো টায়ার আছে কিন্তু, এবং মোটা টায়ার, হর্নেট গাড়ি এমনি মোটা টায়ার থাকে, ডাবল ডিস্কের বাইক। এই সাইডটা দেখেন সুপার ফ্রেশ, পাওদানিগুলো সহ, পাওদানিগুলো সহ একদম নিখুঁত, সাইলেন্সারটা সহ। টাঙ্কির এই সাইডটাও দেখেন ট্যাঙ্কি সুপার ফ্রেশ ট্যাঙ্কি, একদম নিখুঁত ট্যাঙ্কি। দেখেন ইঞ্জিনের ব্যাপারে কোনো প্রশ্ন করার দরকার নেই যে বাইকের ইঞ্জিন কেমন, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই সুপার ফ্রেশ আছে। দেখেন বাম্পার সহ পুরা হ্যান্ডেলও দেখেন নিখুঁত, মিটারটা সহ। এখন সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে না দেখেন তো। বাইকটি মিটার অরিজিনাল, শুধু কিলোমিটার অরিজিনাল না। ছয় হাজার নয়শো চুরানব্বই বাইকটি মিটারে পেয়েছি, তবে আরও একটু বেশি চলা থাকতে পারে। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড একশো একশো সাউন্ড, এই স্মুথ সাউন্ড দেখেন, রানিং অবস্থা আছে কিন্তু একদম নিখুঁত সাউন্ড এবং শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। কারণ এটা বাইশের বাইক এবং সিবিএস ব্রেক এবং L E D light, new model, update model যেটাকে বলা হয়। তো বাইকটা এখন দামে আসবো। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাতে যারা নেবেন তারাই দয়া করে ফোন দিবেন ইনশাল্লাহ। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন এলাহি বাইক কর্নার থেকে। অনলাইনে অফলাইনে উভয় লাইন দরজা খোলা আপনাদের জন্য।